বেন গুরিয়ান সহ ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ইয়েমেনের হামলা। তেল আবিবে অবস্থিত বেন গুরিয়ান বিমানবন্দর সহ দখলদার ইসরায়েলের চারটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। মোট 5টি ড্রোন ও একটি প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা চালানো হয়। বুধবার পৃথক বিবৃতিতে এই দাবি করে হুতি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী। বিবৃতিতে ইয়েমেনি বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, প্রথম হামলায় ইসরায়েল অধিকৃত ইয়াফা এলাকায় দুটি ড্রোন দিয়ে একটি গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানা হয়। দ্বিতীয় ও তৃতীয় হামলায় যথাক্রমে আশকেলন ও নাকাব অঞ্চলে ইসরায়েলি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করে আরও 3টি ড্রোন পাঠানো হয়। সব অভিযান সফল হয়েছে দাবি করে বিবৃতিতে বলা হয়, যতদিন পর্যন্ত গাজায় আগ্রাসন বন্ধ না হবে এবং অবরোধ না তোলা হবে ততদিন হামলা অব্যাহত থাকবে। তবে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ড্রোন তারা সফলভাবে ভূপাতিত করেছে। এদিকে আরেক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, ইয়েমেনি বাহিনী তেল আবিবের বেন গুরিয়ান বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে বিমানবন্দরটির বিমান চলাচল ব্যাহত হয়েছে। ইয়েমেনি মুখপাত্র বলেন, তাদের বাহিনী ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দরে প্যালেস্টাইন 2 নামক একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে সফল হামলা চালিয়েছে। ইয়েমেনের সরকারি টেলিভিশন আল মাসিরা থেকে জানা যায়, সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেন, একটি বিশেষ সামরিক অভিযানে দখলদার ইয়াফা অঞ্চলে আল লোদ বিমানবন্দর লক্ষ্য করে প্যালেস্টাইন 2 হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এর ফলে লক্ষাধিক দখলদার ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ব্রিগেডিয়ার সারি আরও জানান, দখলদার ইসরায়েলের অব্যাহত আগ্রাসন এবং গাজায় চলমান অবরোধের প্রেক্ষিতে দমনপীড়িত ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানো এবং প্রতিরোধ আন্দোলনকে সমর্থন জানাতেই এই অভিযান চালানো হয়েছে। তিনি বলেন, ইয়েমেন একটি আরব রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনিদের প্রতি নৈতিক, ধর্মীয় এবং মানবিক দায়িত্ববোধ থেকে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত রাখবে। কি আছে প্যালেস্টাইন 2 নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্রে? যদিও ক্ষেপণাস্ত্রটির প্রযুক্তিগত বিশদও এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়নি, তবে এটিকে হাইপারসনিক হিসেবে উল্লেখ করা হয়েছে। অর্থাৎ এটি শব্দের গতির চেয়ে বহুগুণ দ্রুতগামী, যা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য চরম চ্যালেঞ্জ তৈরি করে। 2023 সালের অক্টোবর থেকে গাজায় চলমান ইসরায়েলি হামলার প্রতিক্রিয়ায় ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত সেনাবাহিনী বারবার ইসরায়েলগামী জাহাজ ও স্থল লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে আসছে। এবার তারা ইসরায়েলের ভেতরে কেন্দ্রস্থল তেল আবিবে সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এই হামলার আন্তর্জাতিক প্রতিক্রিয়া বা ইসরায়েলের পক্ষ থেকে কোনো প্রতিউত্তর এখনও প্রকাশ পায়নি। তবে যদি এই দাবি সত্য হয়, তবে এটি মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে একটি উল্লেখযোগ্য মোড়।